নমস্কার দর্শক, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল এবং পবিত্রতে সকলকেই স্বাগত। সোজা বাংলায় রাজনৈতিক খবর এবং পবিত্রতে। আজকে একুশে জুলাই রাজ্যের মধ্যে বিভিন্ন জায়গায় নানান কর্মসূচি। একদিকে ধর্মতলায় একুশে জুলাইয়ের মঞ্চে তৃণমূলের সমস্ত রাজনৈতিক কলাকুশলীদেরকে দেখা গিয়েছে, অপরদিকে বিজেপির হেভিওয়েট নেতা শুভেন্দু অধিকারী তাকে দেখা গিয়েছে উত্তরকন্যাতে, সেখানে তিনি ডাক দিয়েছেন। অপরদিকে আরেকটি কর্মসূচিতে যোগ দিয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh এবং বিধায়ক Hiran Chatterjee. আজকের সংবাদের শিরোনাম এই বিজেপির বিধায়ক এবং প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে নিয়ে। আসন্ন দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই রাজ্যের রাজনৈতিক মহলে ক্রমশই সরগরম হচ্ছে। এই প্রেক্ষাপটেই বঙ্গ বিজেপির দুই পরিচিত মুখ Dilip Ghosh ও হিরণ চট্টোপাধ্যায়ের রাজনীতিতে চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন। দলবদলের গুঞ্জনা, কর্মসূচির ভিন্নতা এবং জনসংযোগের কৌশলে তারা নিজেদেরকে পৃথক অবস্থান স্পষ্ট করেছেন। গত কয়েক মাস ধরেই Dilip Ghosh ও হিরণ চট্টোপাধ্যায়কে নিয়ে দলের মধ্যে গুঞ্জনা ছড়িয়ে পড়েছে রাজনৈতিক মহলে। বিশেষত দিলীপ ঘোষের তৃণমূলে যোগদানের জল্পনা নিয়ে জোর আলোচনা চলছে। তবে একুশে জুলাইয়ের আগে তারা যে নিজেদের অবস্থান পরিষ্কার করে দলীয় কর্মসূচির ঘোষণা করেছেন, তা এই জল্পনার অবসান ঘটিয়েছে বলেই মনে করছে অনেকেই। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে দিল্লিতে বৈঠক করে আসার পরেই Dilip Ghosh স্পষ্ট জানিয়েছেন যে তৃণমূল সরকারের আমলে বিজেপি কর্মীদের উপর হওয়া রাজনৈতিক হিংসার প্রতিবাদ জানাতেই তিনি একুশে জুলাই খড়গপুরের শহীদ শ্রদ্ধাঞ্জলি সভার আয়োজন করবেন। ইতিমধ্যেই রবিবার রাতে খড়গপুর শহরে পৌঁছে গেছেন দিলীপ, পরিদর্শন করেছেন গিরি ময়দানের সভাস্থল। রাজনৈতিক মহল মনে করছেন এই কর্মসূচির মাধ্যমে Dilip Ghosh বিজেপির সঙ্গে তার নিষ্ঠা এবং সক্রিয় ভূমিকা আবারও প্রমাণ করতে চাইছেন। অন্যদিকে খড়গপুরের বর্তমান বিধায়ক অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়কেও অংশে কোনো অংশেই পিছিয়ে নেয়। তিনিও এই দিন ঘোষণা করেছেন জনমুখী এক কর্মসূচি, আপনার বিধায়ক আপনার পাশে। এই উদ্যোগের মাধ্যমে তিনি জানিয়েছেন তার বিধানসভা এলাকার বাসিন্দারা কোনো সমস্যায় পড়লে তিনি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলেন এবং তার কাছে টিম সরাসরি পৌঁছে যাবেন সাহায্যের জন্য। এই কর্মসূচিকে ঘিরে ইতিমধ্যেই স্থানীয় রাজনৈতিক মহলে আলোচনা ঝড় উঠেছে। অনেকের মতে হিরণ দলের ভেতরের নিজের অবস্থান এবং জনপ্রিয়তা বাড়ানোর একটা কৌশল, পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে সরাসরি সংযোগ তৈরি করাও তার মূল লক্ষ্য। দুজনের স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তারা বিজেপিতেই আছেন এবং থাকবেন। হিরণ সংবাদ মাধ্যমের এক সাক্ষাৎকারে বলেছেন, এই সমস্ত দলবদলের খবর অবান্তর। আমি বিজেপির সৈনিক, মানুষের জন্য কাজ করাই আমার মূল লক্ষ্য।
একুশে জুলাইয়ের আগে দিলীপ ও হিরণের উভয়ের স্বতন্ত্র কর্মসূচির রাজনৈতিক মহলে একাধিক প্রশ্নের জন্ম দিয়েছে। একজন দলীয় শহীদদের শ্রদ্ধা জানাতে কর্মসূচি করছেন, অপরজন জনগণের দরজায় পৌঁছাতে চাইছেন। এই ভিন্ন ভিন্ন বার্তা আদতে বিজেপির ভেতরেই দুই প্রবণতার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। সর্বোপরি খড়গপুর এখন বঙ্গ রাজনীতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে। দুই হেভিওয়েট নেতার আলাদা পথ অবস্থান আগামী দিনে বিজেপির অভ্যন্তরীণ সমীকরণ কীভাবে প্রভাব ফেলবে সেটাই এখন দেখার বিষয়।